আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারাও নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে রান্না করতে চলে আসলাম। এখন বাজে প্রায় 11:45। রোজার সময় তো একটু দেরি করে রান্না করছি, এখন আর সকালবেলা রাঁধছি না। এখন এই যে আমি রান্না করব আজকে ফুলকপি দিয়ে একটা তরকারি রানবো ভাই বোনেরা, কালকে তরকারি রয়েছে, রোজার মাসে খাওয়া যাচ্ছে না। এই যে তেলাপিয়া মাছ আর নলা মাছের মাথা আর নলা মাছ এইগুলো রয়েছে, রুই মাছের বাচ্চা। এটা দিয়ে আমি এখন রান্না করব হচ্ছে এই ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল, আলু দিয়ে ফুলকপি দিয়ে টমেটো দিয়ে ঝোল রান্না করব। এই যে আদা রসুনের বাটা এটুক ছিল, এটা এখন এটা ধুয়ে দিয়ে দেবো আমি। তা ভাই বোনেরা আপনারা সবাই ভালো আছেন নিশ্চয়ই, সবাই রোজা করছেন। আল্লাহর রহমতে আমরাও সবাই বাড়ির রোজা করছি। আল্লাহ যেন সুস্থ রাখে, পুরো 30টা রোজা করতে পারি, 30টা হোক আর 29টাই হোক, আল্লাহ যেন রোজা রাখার তৌফিক দেয়, সবকটা রোজা রাখতে পারি। প্রতি বছরই রাখি, তবু আল্লাহ যেন সুস্থ রাখে, এবছরও যেন রাখতে পারি, এই দোয়া করবেন আপনারা সবাই। আমি আদা রসুনটা ধুয়ে পানি দিয়ে দিব ওর মধ্যে। আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচ সব কেটে নিছি, ফুলকপি আলু কেটে ধুয়ে নিছি। আমি এখন মাছটা ভাজি করব। মাছটা গ্যাসে ভাজি করলে ভালো হতো, এই চুলায় হতে চায় না ভাই বোনেরা। আমি এই চুলায় দিয়ে দিলাম মাছটা। আমি একটু কম বন্ধ করে দিই, এই চুলায় ভেজে তাড়াতাড়ি নিই, ওই চুলায় হতে চায় না, কড়াইটা কাত হয়ে যায়, এই জন্য এটা দিয়ে দিলাম। মাছটা আমি গ্যাসের চুলাই ভাজি করে নিই। আমি এই হলুদগুলো আছে এর মধ্যে দিয়ে আমি এটাই বসাই দেব, এই চুলায় আমি এটাই বসাই দিব।
আমি এগুলো তেল পেঁয়াজ ভাজা পরে দিই, ওই মাছ ভাজা হয়ে গেলে পরে করব। আমি এখন এটা দিয়ে দিই, এটাই হতে থাক। আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে। আমি এখানে দিয়েছি হলুদের গুঁড়া। আমি এখানে দিয়ে দিচ্ছি এখন একটু জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। আমি সব মশলাপাতি দিয়ে আমি ভালো করে মশলাটা এখানে কষাতে থাকি। আমার এই মাছ ভাজাগুলো হয়ে গেলে আমি তারপরে এই মাছ ভাজার তেল দিয়ে আমি এই পেঁয়াজগুলো ভেজে হাঁড়িতে দিয়ে দেবো, তরকারি হাঁড়িতে। এটাই ভালো হচ্ছিল না ভাজা, এই জন্য পাল্টাই দিলাম চুলা, গ্যাসের চুলায় দিলাম, কারণ আমার কড়াইটা উঁচু হয়ে থাকে এই জন্য। মাছটা ভালো করে ভাজি করে নিই, তাহলে আপনাদেরকে আবার পরে দেখাচ্ছি। ভাই বোনেরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন উঠাই ফেলতেছি। আমি এখন দেখেন পেঁয়াজগুলো দিয়ে দিই।
ওদিকে আমার ওইটাও হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিই। আমি এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম এর মধ্যে। আমার এখানে তরকারিটা কষানো হয়ে গেছে, তরকারি না সরি ভুল বলছি, মানে মশলা কষানো হয়ে গেল টমেটো দিয়ে। আমি এখন ফুলকপিগুলো দিয়ে দেবো, ফুলকপি আর আলু, এই যে দেখেন ফুলকপি আর আলু দিয়ে দিলাম। রোজার মাসে খাওয়া হয় না, তরকারি বেশি থেকে যায়, কালকে তরকারিও রয়েছে, এই জন্য আজকে একটা ফুলকপি রান্না করছি। মানুষও বেশি নাই সংসারে, মাত্র তিনজন মানুষ আছি, এজন্য বেশি রান্না করলে থেকে যায়, খাওয়া হয় না। আমাদের দেশের বাড়ি খুলনা, ওর আব্বা খুলনায় গেছে, এই জন্য মানুষ কম, ওর আব্বা নাই, খুলনায় গেছে, এই জন্য তরকারি বাটি খাওয়া হচ্ছে না। আমি একটু পানি দিয়ে দিলাম এটা দিয়ে। এখন আমি ঢাকা দিয়ে দেবো, আপনাদেরকে পরে আবার দেখাচ্ছি। আমি তরকারিতে এখন ঝোল দিয়ে দেবো, ঝোলের পানি দিয়ে মাছগুলো দিয়ে দেবো। অনেকে টমেটো পরে দেয়, কিন্তু আমি আগে দিই, কেন টমেটোগুলো গলে না। আমি মাছ ধোয়ার এটা ভালো করে ধুয়ে এটার মধ্যে দিয়েই পানিগুলো দিয়ে দিছি। টমেটোগুলো ভালো গলে না, আস্তে আস্তে থাকে, এই জন্য আমি আগে টমেটোগুলো আগে দিয়ে দিই। আমি এখন দিয়ে দেবো মাছ। এটা দেখেন তেলাপিয়ার মাথা, এটা গ্লাস কাপ, এটা নলা মাছ, এটা তেলাপিয়ার লেজা। একসাথে সব মাছ কেনা হয়েছে তো ভাই বোনেরা, তাই ওই যেই প্যাকেটে যেইভাবে রাখছি। এই যে তেল থেকে গেছিল, আর একটু ঝোলের পানি দিয়ে দিই।
আর একটু দিয়ে দিলাম ঝোল। তা আমার সব মাছগুলো এখন দিয়ে দিলাম। আমি এখন ঢাকা দিব, তরকারিটা হতে থাক, পরে আপনাদেরকে হয়ে গেলে আবার দেখাবো। তা হয়ে গেল আমার ফুলকপি দিয়ে মাছ দিয়ে টমেটো দিয়ে মাছ দিয়ে তরকারি। আমি এখন নামিয়ে ফেলি। এখন নামাই ফেললাম ফুলকপির তরকারি। কালকের ভাজি আছে দেখেন এখনো, এই জন্য একটা তরকারি রান্না করলাম। তা ভাই বোনেরা, আপনারা এইভাবে ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করে খাবেন, ঝোল করে, ভালো লাগবে আশা করি। তা আমি এখানেই ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।